পার্মানেন্ট টিচিং পোস্টে এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি তিরিশ বারো দু হাজার চব্বিশ তারিখে জিআরকে পাবলিক স্কুলের তরফ থেকে জারি করা হয়েছে। C B S E affiliated co-ed residential cum boarding school এটি। আবেদন করতে পারবেন যে যে সাবজেক্টে সেটা একটু বলে দিই। ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারছেন টিচিং পোস্টে। পিজিটি এবং টিজিটি উভয়ভাবেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। একজন ক্যান্ডিডেট যদি উভয় পোস্টে আবেদন করবার যোগ্য হয়ে থাকেন তাহলে আবেদনপত্র কিন্তু আলাদা আলাদা করেই পাঠাতে হবে বা ড্রপ করতে হবে। এমএসসি যোগ্যতা, বিএড যোগ্যতা এবং টেট কোয়ালিফাই করে থাকলে আবেদন করে দিতে পারেন আলাদা আলাদাভাবে যদি একজন ক্যান্ডিডেট যোগ্য হয়ে থাকেন। দুটি ভ্যাকান্সি রয়েছে ম্যাথমেটিক্স সাবজেক্টে। সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে ফিজিক্স এবং কেমিস্ট্রি দুটি সাবজেক্টেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছেন, আলাদা আলাদা করেই কিন্তু আপনারা করবেন। পিজিটি এবং টিজিটি হিসাবে আবেদন করতে পারবেন। মাস্টার ডিগ্রি, বিএড এবং টেট কোয়ালিফাই করে থাকলে আবেদন করে দিতে পারেন। এক্ষেত্রেও কিন্তু দুটি ভ্যাকান্সি রয়েছে। অ্যাকাউন্ট্যান্ট এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এক্ষেত্রে কিন্তু ফিমেল ক্যান্ডিডেটরাই শুধুমাত্র অ্যাপ্লিকেবল। এক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে ডিসিএ এবং তার সঙ্গে ট্যালি নলেজও আপনাদের কিন্তু থাকতে হবে। একটি পোস্ট রয়েছে। রিসেপশনিস্ট ও রিক্রুটমেন্ট করা হচ্ছে, সেক্ষেত্রে ফিমেল ক্যান্ডিডেটরাই এলিজিবল অ্যাপ্লিকেশন করবার জন্য। আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি থাকতে হবে এবং কম্পিউটারের নলেজ থাকলেও কিন্তু আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হতে পারে। এক্ষেত্রেও কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে। আপনাদেরকে অ্যাপ্লিকেশন ড্রপ করতে হবে এই হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবর double nine double three eight five six two four zero. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, দ্রুত আপনারা সিভিটি ড্রপ করে দিন। কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই আপনারা উল্লেখ করে দেবেন। বলা হয়েছে শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকেই কর্তৃপক্ষ ইন্টারভিউয়ের জন্য আগামীতে কল করবেন। বিজ্ঞপ্তিটি পুরুলিয়া দর্পণ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। এক এক দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আবেদন করতে পারবেন। পদটি মেটারনিটি লিভ ভ্যাকান্সির পদ। আবেদন করতে পারবেন বেঙ্গলি সাবজেক্টে। বেঙ্গলি সাবজেক্ট সহ যাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি রয়েছে তারা এক্ষেত্রে আবেদন করতে পারবেন। আর ট্রেনিং ডিগ্রিটা যদি আপনাদের থাকে তাহলে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। যাদের ট্রেনিং ডিগ্রিটা নেই তারাও চাইলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই পদটি আনরিজার্ভ, তবে এক্সেমটেড ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য সংরক্ষিত রয়েছে।
চাকরিটা থাকবে তিন পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ এখানে যদি আপনারা নিয়োজিত হতে পারেন, একটা ঈর্ষণীয় বেতন কিন্তু আপনারা গেইন করতে পারেন। অ্যাপ্লিকেশন করবেন দশ দিনের মধ্যে সেক্রেটারির অনুকূলে। এর জন্য একটি খাম নিতে হবে। খামের উপরে টপ অফ the এনভেলাপে লিখে দিতে হবে application for the post of assistant teacher in Bengali against maternity leave vacancy. লিখে একটু ছেড়ে ডান দিকে আপনাদের লিখতে হবে টু the secretary, কমা দিয়ে লিখতে হবে খালিশামারি পঞ্চানন স্মৃতি বিদ্যাপীঠ, ব্র্যাকেটে লিখবেন এইচএস, কমা দিয়ে লিখবেন পোস্ট অফিস খালিশামারি, ডিস্ট্রিক্ট লিখবেন কোচবিহার, পিনকোড লিখবেন seven three six one four six. আপনারা খামের বাম দিকে ফ্রম দিয়ে অ্যাজ ইউজুয়ালি আপনাদের নাম থেকে শুরু করে একদম শেষে pin code plus contact number সহ বসিয়ে দিন। আপনারা স্পিড পোস্ট করবেন, গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে আপনারা আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করুন বা ডেসক্রিপশন বক্সটা চেক করলেও আমার সঙ্গে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। সমস্ত টেস্টিমোনিয়ালসকে বলা হয়েছে দুটো সেট জেরক্স করতে। তাকে চাইলে আপনারা সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন, যদিও নোটিশের মধ্যে বলা নেই, তথাপি সেলফ অ্যাটেস্টেশন করে দিলেও কিন্তু ক্ষতি নেই। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই অ্যাড্রেস বরাবর সেক্রেটারির অনুকূলে অ্যাপ্লিকেশন কিন্তু পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি এক এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে ডক্টর গ্রাহাম হোমস স্কুলের তরফ থেকে। কালিম্পং ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত এই ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। এর জন্য আপনারা আপনাদের স্মার্টফোনের গুগল সেকশনের সার্চ বক্সে গিয়ে আপনারা এটি লিখে সার্চ করুন, ডক্টর মানে D R G R A H A M S H O M E S dot net, মানে doctor Graham Holmes dot net. এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা টাইপ করে ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। রহমাতুল লিল আলামিন মিশন অ্যান্ড ইলমা ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি এক এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। কর্তৃপক্ষের তরফ থেকে এখানে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অর্থাৎ seven double zero three one double four eight two three এবং seven nine eight triple zero four five zero seven. প্রয়োজনে এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন। ইনস্টিটিউটটি C B S E affiliated English medium institute. ইনস্টিটিউটটিতে আপাতত ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত রয়েছে। ইনস্টিটিউটটি নলপুর, হাওড়া, পিনকোড হচ্ছে seven double one three one zero এই অ্যাড্রেসটিতে অবস্থিত। আপনারা প্রয়োজনে এই অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন করে দিতে পারেন চিঠির আকারে। ইনস্টিটিউটটিতে ফিমেল ক্যান্ডিডেটরাই শুধুমাত্র অ্যাপ্লিকেশন করতে পারবেন।
অ্যাপ্লিকেশন করতে পারবেন দুটি সাবজেক্টে, ইংলিশ এবং ম্যাথমেটিক্স সাবজেক্টে আপনারা আবেদন করতে পারছেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি থাকলে কিন্তু ভালো হয় এবং ইংলিশ মিডিয়াম স্কুলে কাজ করার যদি প্রফিসিয়েন্সি আপনাদের থাকে, এক্ষেত্রে আশা করা যায় আপনাদেরকে প্রেফারেন্স দেবেন কর্তৃপক্ষ। আপনারা এখানে যদি চাকরিটা পান, কর্তৃপক্ষ অ্যাকোমোডেশন এবং মিল সম্পূর্ণ ফ্রি করে দেবেন। বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাদেরকে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে বলা হচ্ছে seven double zero three one double four eight two three এই কন্ট্যাক্ট নাম্বারটিতে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন বা ড্রপ করুন এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে। এ প্রসঙ্গে বলে রাখি, বিজ্ঞপ্তিটি পূবের কলম পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। এক এক দু হাজার পঁচিশ তারিখে শিশু বিকাশ মিশনের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি হুগলি ডিস্ট্রিক্টে অবস্থিত। ইনস্টিটিউটটিতে এইচএস সেকশন পর্যন্ত রয়েছে। নেওয়া হচ্ছে তিনটি সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে। বাংলা, ইতিহাস এবং বিজ্ঞান বিভাগে আবাসিক শিক্ষক এখানে রিক্রুটমেন্ট করা হবে। এই তিনটি সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে কী যোগ্যতা লাগবে সেটি নির্দিষ্ট করে নোটিশের মধ্যে বলা না থাকলেও আপনাদের সংশ্লিষ্ট সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি যদি থাকে আবেদন করে দিতে পারেন। তবে এক্ষেত্রে ট্রেনিং ডিগ্রিটা আমি বরাবর এই ধরনের অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে দেখেছি ম্যান্ডেটরি থাকে না। যাদের বিএড ডিগ্রি নেই তারাও কিন্তু চাইলে এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। পদটি কিন্তু পার্মানেন্ট পদ এবং চাকরিটা করতে হবে আবাসিক হিসাবে। ইনস্টিটিউটটি হুগলি ডিস্ট্রিক্টের ফুরফুরা শরীফ বেলপাড়াতে অবস্থিত। স্ক্রিনে দেওয়া চারটি যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই চারটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত আপনারা যোগাযোগ করে নিয়ে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিতে পারেন। আমি মুখে বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিতে পারেন। Double nine double three six two five double zero one অথবা double nine three two six one six zero six zero অথবা eight six nine five eight two eight nine four seven অথবা seven five zero one seven four one triple zero. এই যে চারটি কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, দ্রুত আপনারা এই নাম্বারগুলিতে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিতে পারেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই এই জায়গাতে দেখে উল্লেখ করে দেবেন বা আপনাদের নিজেদের সাবজেক্টটিকে উল্লেখ করে দেবেন। বিজ্ঞপ্তিটি পূবের কলম পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।